দারাজের আট আট ক্যাম্পেইনে আমরা আট টাকায় পেয়েছিলাম smart watch, oven, air fryer সহ আরও অনেক কিছু। আনবক্সিং করে আমরা বেশ কিছু প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যারা নিয়মিত দেখেন ভিডিও তারা জানেন। এবং আজকের ভিডিওতে আমরা জানবো এবার নয় নয় ক্যাম্পেইনে নয় টাকা ডিল কবে দিবে, কিভাবে নেবেন নয় টাকা ডিল, কি কি থাকবে এই নয় টাকা ডিলে। যদি আপনি জানতে চান নয় টাকা ডিল কিভাবে নেবেন কিংবা কোন দিন কয়টার সময় নয় টাকা ডিল দিবে, তাহলে আজকের ভিডিওটা একটু না টেনে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ টেনে দেখলে এরকম কিছু মিস করবেন যার কারণে নয় টাকা ডিল কবে দিবে তা জানতে অসুবিধা হবে কিংবা কিভাবে নিতে পারবেন সে বিষয়েও জানতে অসুবিধা হবে। সো না টেনে একটু শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবারের এই নয় টাকা ডিল কিংবা ধামাকা সব অফারগুলো মিস করলে চিন্তার কারণে channel and three sixty subscribe করে রাখুন, ফেসবুক পেজটা ফলো দিন, তাহলে এরকম অফার যখনই আসবে এরপরে তখনই এখান থেকে জানতে পারবেন চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে। নয় টাকা ডিলের লিঙ্ক একটা গ্রুপে শেয়ার করে, ওই গ্রুপের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে, ডেসক্রিপশন চেক করে গ্রুপে জয়েন থাকুন, তাহলে ওইখান থেকে আপনারা খুব সহজে নয় টাকা ডিল দিলে নয় টাকা ডিলের লিঙ্ক থেকে সরাসরি আপনারা অর্ডার করে নিতে পারবেন। এছাড়াও মিস্ট্রি বক্স কিংবা অন্যান্য দারাজের যেসব দামি দামি প্রোডাক্ট বিশ পঁচিশ টাকা দেয় সেগুলোর লিঙ্কও কিন্তু ওই গ্রুপে শেয়ার করা হয়। সো ভিডিও ডেসক্রিপশন চেক করে এখনই জয়েন হয়ে যান ওই গ্রুপটাতে। তো এবার আমরা জেনে নিব নয় টাকা ডিল কবে কয়টার সময় দিবে। তবে তা জানার আগে একটা বিষয় একটু ক্লিয়ার করে রাখে, অনেকে প্রশ্ন করেন কমেন্টে নয় টাকা ডিল আসলে কি। নয় টাকা ডিল দারাজের এমন একটা অফার যেটা নয় টাকাতে দেয়, কিন্তু ওই প্রোডাক্টগুলোর অরিজিনাল বাজার মূল্য বা দারাজে অন্য সময়ের দাম দুই তিন হাজার বা পাঁচ সাত হাজার টাকাও অনেক অনেক প্রোডাক্টের ক্ষেত্রে হয়ে থাকে। সো এইগুলো নয় টাকায় দেয় একটা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে, এবং ওই সময়ে যতক্ষণ স্টকে থাকে ততক্ষণ অর্ডার করা যায়। যেমন ফ্যান, এয়ার ফ্রায়ার, ওভেন এই ধরনের প্রোডাক্ট নয় টাকাতে দারাজ দেয় একটা অফারে। এটা দারাজের একটা প্রমোশনাল অফার। দারাজের ভিতরে আলাদা একটা পেজ তৈরি করা হয়েছে যেখানে নয় টাকা, নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা আলাদা আলাদা অপশন রয়েছে এবং এই পেজের লিঙ্কটা ওই গ্রুপে পাবেন। ভিডিও ডেসক্রিপশনে যে গ্রুপের কথা বললাম ওই গ্রুপে জয়েন থাকেন, ওইখানে এগুলো দেওয়া রয়েছে। ওইখানে দেওয়া লিঙ্ক থেকে এই পেজে আসার পর আপনি নয় টাকা ডিলের যে অপশনটাই দেখেন অরেঞ্জ কালারের অপশন রয়েছে, এটার উপর ক্লিক করলে এর ভিতরে যে প্রোডাক্টগুলো রয়েছে সবগুলোর দাম নয় টাকা। এরপর নিচে নিরানব্বই টাকার যে অপশনটা রয়েছে এর মধ্যে ঢুকলে যে প্রোডাক্টগুলো দেখবেন সবগুলো নিরানব্বই টাকা এবং এরপর নশো নিরানব্বই টাকার অপশন রয়েছে, এর ভিতরে ঢুকলে সমস্ত প্রোডাক্ট নশো নিরানব্বই টাকা হবে। যেদিন যে কয়টার সময় অফারটা দিবে ওই দিন ওই টাইমে আপনি যদি এই অপশনের ভিতর ঢোকেন তাহলে নয় টাকা এবং নিরানব্বই টাকায় দেখতে পাবেন। এখন এই উপরের দিকে যদি আমরা খেয়াল করি এখানে কিন্তু একটা ক্যালেন্ডার রয়েছে এবং এখানেই মূলত টাইমটা শো করছে, অর্থাৎ কোন দিন কয়টার সময় মূলত দারাজে নয় টাকা ডিল দিবে সেগুলো আমরা এখান থেকে কিন্তু দেখতে পাবো। এখানে নয় টাকা ডিলের যে ক্যালেন্ডার সেটা শো করছে, যেখানে আপনি নয় টাকা ডিল কবে কয়টার সময় পাবেন সেটা দেখতে পারবেন। যেখানে প্রথম নয় টাকা ডিল আসবে নয় সেপ্টেম্বর দুপুর তিনটার সময় এবং এটা মিস করলে এর পরবর্তী যে নয় টাকা ডিলের সময়টা সেটা হচ্ছে নয় সেপ্টেম্বর রাত নয়টায়। কিন্তু আপনি যদি দুপুর তিনটা কিংবা রাত নয়টায় কোনোটাই নিতে না পারেন, চিন্তা না করে পরের দিন আবার ট্রাই করবেন, কারণ দশ তারিখে দুপুর তিনটা এবং দশ তারিখ রাত নয়টায় কিন্তু আবারও দিবে। আর দশ তারিখে ধরুন মিস করেছেন, তারপরও চিন্তা করতে হবে না, কারণ এগারোই সেপ্টেম্বর আবারও রাত নয়টার সময় দিবে। বারোই সেপ্টেম্বরও কিন্তু রাত নয়টায় পাবেন। একই সাথে তেরোই সেপ্টেম্বর যদি আবার ট্রাই করেন রাত নয়টায় আবার পেয়ে যাবেন। সেই সাথে ষোলোই সেপ্টেম্বরও রাত নয়টায় থাকবে এবং সতেরোই সেপ্টেম্বর রাত নয়টায় থাকবে। তো এখানের ক্যালেন্ডারে দেখানো টাইম এবং ডেট মেনটেন করে ওই দিন ওই টাইমে আপনি ট্রাই করবেন এবং এই যে নয় টাকা ডিলের প্রোডাক্টগুলো আপনি পাবেন কোথায়, এটাও একটা বড় প্রশ্ন। ভিডিও শুরুতে একটা গ্রুপের কথা বলেছিলাম, যেটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। ওই গ্রুপে যদি জয়েন থাকেন তাহলে নয় টাকার ডিলের লিঙ্ক ওইখানে দেওয়া থাকবে। আপনি এই দারাজের ভিতরে এসে এখানে খুঁজে খুঁজে দামি প্রোডাক্টগুলো বের করতে আপনার সময় লাগবে, তার মধ্যে হয়তো অন্য কেউ কিনে ফেলবে। আপনি যদি ওই গ্রুপে জয়েন থাকেন, এখান থেকে দামি সব প্রোডাক্টগুলোর লিঙ্ক ওই গ্রুপে শেয়ার করবে এবং আপনি খুব সহজে ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি এত এত প্রোডাক্টের ভিড়ে নয় টাকায় সবচেয়ে দামি কোন প্রোডাক্টগুলো দিচ্ছে সেগুলো কিন্তু ওই গ্রুপ থেকেই খুঁজে বের করতে পারবেন। সো ওই গ্রুপে এখনই জয়েন হয়ে যান যদি এখনও পর্যন্ত জয়েন না হয়ে থাকেন। এছাড়াও শুধু নয় টাকা ডিল দিয়েই কিন্তু ওখানে শেষ না, বিভিন্ন ক্যাম্পেইন শুরুর সময় কিংবা ক্যাম্পেইনের মধ্যে দশ বারো টাকায় অনেক দামি দামি প্রোডাক্ট কিন্তু তারা খুব কম দামে দশ টাকা বারো টাকায় দেয়, সেগুলোর লিঙ্কও ওই গ্রুপে শেয়ার করা হয়। আপনারা ওখানে পিন মেসেজগুলো চেক করলে দেখতে পাবেন। সো ওই অফারগুলো নিতেও কিন্তু গ্রুপে জয়েন থাকতে পারেন। এক কথায় আপনি সমস্ত দারাজের দামি প্রোডাক্ট যখন ডিসকাউন্টে দেয় সেগুলোর লিঙ্ক ওই গ্রুপে পাবেন। সো জয়েন থাকেন এখনই। এখন দেখেন আমরা নয় টাকা ডিলের পেজে ঢুকেছি এবং এখানে কিন্তু খুব কম দামের প্রোডাক্টই বেশি। এছাড়া আমরা যদি নিরানব্বই টাকা বা নয়শো নিরানব্বই টাকার পেজেও যাই, এখানে দামি প্রোডাক্টগুলো কিন্তু সামনে শো করছে না। আর ওই গ্রুপের কথা বললাম যেটা, ওইখানে যদি আপনারা থাকেন তাহলে একটু আগেই বললাম যে এখান থেকে খুঁজে খুঁজে তারা দামি প্রোডাক্টগুলো তাদের গ্রুপে শেয়ার করে দিবে লিঙ্ক সহ। আপনি লিঙ্কে ক্লিক করবেন, দামি প্রোডাক্টগুলো আপনার সামনে হাজির হয়ে যাবে। এত প্রোডাক্টের ভিড়ে আপনাকে খুঁজতে হবে না। আর খুঁজতে গেলেও কিন্তু একটা বিষয় যে আপনার স্টক আউট হয়ে যাবে। যেমন এখানে একটা চেয়ার দেখেন, এটা কিন্তু নয়শো নিরানব্বই টাকাতে পাওয়া যাবে নয় টাকা ডিল থেকে। এবং এইটা ওই যে নয় সেপ্টেম্বর দুপুর তিনটা থেকে শুরু হবে ক্যাম্পেইনটা। সো নয় সেপ্টেম্বর দুপুর তিনটার সময় আপনি ট্রাই করবেন। আর গ্রুপে জয়েন থাকলে ওইখানে যদি এই টাইমগুলো পরিবর্তন হয় সেটারও কিন্তু আপডেট জানিয়ে দেওয়া হবে। নয় টাকার ডিল যখন অর্ডার করবেন তার আগে প্লে স্টোর থেকে সেকেন্ড দেখা যায় এরকম একটা ওয়াচ বা ঘড়ি আপনার এই ডিসপ্লের উপরে সেট করে নেবেন। এরপর যখন তিনটার সময় দিতে যাবে, তিনটা বাজতে এক মিনিট বাকি থাকতে অবশ্যই আগে থেকে ট্রাই করবেন। একেবারে তিনটা বাজার সাথে সাথে অর্ডার না করলে কিন্তু অন্য কেউ এই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলতে পারে। এজন্য আপনার হাফ সেকেন্ডের মধ্যে অর্ডার করে ফেলতে হবে এবং খুব দ্রুত সেটা আপনাকে অর্ডার করতে হবে। এই ধরনের নয় টাকা ডিলের প্রোডাক্টগুলো কিন্তু খুব কম পরিমাণে স্টকে থাকে, এজন্য অল্প সময়ের মধ্যে যারা নিতে পারে তারাই মূলত এই অফারগুলো নিতে পারে। এরকম আরও ভিডিও আসতে যাচ্ছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিবেন।